আসসালামু আলাইকুম। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, বিজ্ঞপ্তিতে প্রায় ১৯৩টি পদ রয়েছে। এ পদগুলোতে আবেদনের জন্য কাম্য শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞপ্তিতে উল্লেখ করা আছে এবং আবেদনের ওয়েবসাইট লিঙ্ক বিজ্ঞপ্তিতে দেওয়া আছে। আমরা টেলিটকের ওয়েবসাইট ব্যবহার করে সরাসরি আবেদনটি করতে পারবো। আবেদন করার জন্য যে নির্দেশিকা বা কীভাবে আপনারা আবেদনটি করবেন সেটা আমি এই ভিডিওতে দেখাবো। আবেদন করার আগে আপনাকে bcic যে teletalk.com.bd এই ওয়েবসাইটে যেতে হবে। এই ওয়েবসাইটে যাওয়ার পরে অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করতে হবে। তারপরে কোন পদে আবেদন করবেন সে পদটি নির্বাচন করতে হবে। এখানে মনে রাখতে হবে যে পদে আবেদন করবেন সে পদের কাম্য শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা যদি প্রয়োজন হয় তাহলে অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। তো এখানে আবেদন ফর্মটি প্রথমে হচ্ছে পদ সিলেকশন। আবেদন ফর্মের যে পদে আবেদন করতে চান সে পদটি সিলেক্ট করে নেন। আমি এখানে একটা পদ সিলেক্ট করে নেই, এটা হচ্ছে আচ্ছা উপসহকারী রসায়নবিদ অথবা উপসহকারী প্রকৌশলী কেমিক্যাল। আমি এই পদটিতে আবেদন করব, উপসহকারী প্রকৌশলী কেমিক্যাল। এই যে এটি পদ, sub assistant engineer chemical. Next করলাম। এরপরে all jobs যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি এখান থেকে জাস্ট ইউজার আইডি এবং ইউজার আইডি ক্রিয়েট করে লিখে আপনার পুরো ডাটাকে এখানে আনতে পারবেন। আর যদি না থাকে সেক্ষেত্রে আপনি নো করবেন, অনেকেরই নাই, সেক্ষেত্রে নো করে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। এখানে যে ফর্মটি আসবে সেই ফর্মটি পূরণ করে সাবমিট করতে হবে। আমি এখানে যে তথ্যগুলো দিব সবগুলোই মূলত রং ইনফরমেশন, জাস্ট একটা ডামি অ্যাপ্লিকেশন আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। আপনারা এখানে প্রথমে অ্যাপ্লিক্যান্ট নেম, সে সার্টিফিকেট এসএসসি সার্টিফিকেট অনুযায়ী লিখবেন। যদি সার্টিফিকেট আইডি কার্ডের মধ্যে তথ্য ভুল থাকে তাহলে সার্টিফিকেট যেটি আছে সেটি আপনারা লেখার চেষ্টা করবেন। এখানে বাংলায় নাম, বাংলায় নামটা অবশ্যই জন্ম নিবন্ধন অনুযায়ী লেখার চেষ্টা করবেন যেন আবেদনটি অবশ্যই নির্ভুল হয়। পিতার নাম, পিতার নামটি এখানে আমি দিয়ে দিচ্ছি, পিতার নাম। এরপর হচ্ছে মাতার নাম, মাতার নাম এনটিআর আপনার হচ্ছে নিউ সার্টিফিকেট অনুযায়ী হুবহু লিখবেন। সবথেকে ভালো হয় যদি আপনারা সার্টিফিকেটের তথ্যগুলো ই-বোর্ড রেজাল্টস বা রেজাল্টের যে ওয়েবসাইটে আছে সেখান থেকে কপি করে নেন, তাহলে সবথেকে ভালো হয়, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। আচ্ছা, এরপরে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে ডেট অফ বার্থ, এটা নির্বাচন করতে হবে। এখানে ক্যালেন্ডার যে ঘরটি আছে এখানে ক্লিক করে আপনি ক্যালেন্ডার থেকে সিলেকশন করে দিতে পারেন জন্ম তারিখটি। আমি এখান থেকে জাস্ট প্রথমে সালটি সিলেক্ট করে দিলাম, এরপরে মাস, এরপরে আবার এই ক্যালেন্ডারের অপশানে ক্লিক করবেন, এরপরে তারিখটি দিবেন।
তারপর এখানে Bangladeshi default by default select আছে, ওটা ওইরকমই থাকবে। রিলিজিয়ন, এখানে ধর্ম ইসলাম বা অন্য যে ধর্ম হবে সেটা দেবেন। জেন্ডার মেল, ফিমেল, আদার্স, পুরুষ হলে মেল, মহিলা হলে ফিমেল, আর অন্য কোনো লিঙ্গ হলে সেটা আদার্স লিখে দেবেন। ন্যাশনাল আইডি কার্ড যদি থাকে তাহলে ইয়েস করবেন, যদি না থাকে নো করবেন। যে কোনো একটা আইডি অবশ্যই লাগবে, হয় ন্যাশনাল আইডি, বার্থ সার্টিফিকেট অথবা পাসপোর্ট আইডি, যে কোনো একটা। আপনি ন্যাশনাল আইডি কার্ড থাকলে ন্যাশনাল আইডি কার্ড দিবেন। আমি ন্যাশনাল আইডি কার্ড নাম্বারটি এখানে দিয়ে রাখলাম। ন্যাশনাল আইডি কার্ড সাধারণত 10 সংখ্যা থেকে 13 সংখ্যা, 17 সংখ্যা হয়ে থাকে। 1 2 3 4 5 6 7 8 9 10। তারপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, সিঙ্গেল হলে সিঙ্গেল, ম্যারিড যদি হয় তাহলে ম্যারিড লিখে এখানে স্পাউস নেম, মহিলা হলে স্বামীর নাম লিখবে, আর যদি পুরুষ হয় তাহলে স্ত্রীর নাম লিখবে। এরপরে এখানে যেহেতু ম্যারিড দেওয়া হয়েছে, আচ্ছা মোবাইল নাম্বার, এখানে একটা সঠিক মোবাইল নাম্বার দিতে হবে, যে নাম্বারটাতে আপনার যাবতীয় SMS যাবে আবেদন সংক্রান্ত। যে নাম্বারটি দিবেন সে নাম্বারটি আপনার সচল থাকতে হবে। পরীক্ষা এবং ভাইবা যাবতীয় ইনফরমেশন আপনার এই নাম্বারেই আসবে। আপনার যদি ইমেইল থাকে তাহলে আপনি এখানে একটা ইমেইল নাম্বার যোগ করে দিতে পারেন, না থাকলে প্রয়োজন এটা লাল দেওয়া আছে তার মানে অবশ্যই দিতে হবে। আপনার ইমেল যেটি থাকবে সেটা আপনি দিয়ে দিবেন। আমি এটা জাস্ট ডামি ইমেইল দিয়ে রাখলাম। কোটা, যদি কোনো কোটা থাকে not applicable. Departmental status, আপনি যদি ডিপার্টমেন্টের কোনো ক্যান্ডিডেট হয় তাহলে দিবেন, যে অনেকেই ডিপার্টমেন্টের ক্যান্ডিডেট নয় সেক্ষেত্রে অবশ্যই not applicable দিবেন। বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা, এটার ক্ষেত্রে যদি আপনি দীর্ঘদিন যাবৎ অন্য কোথাও অর্থাৎ পার্মানেন্ট অ্যাড্রেসের বাইরে কোথাও অবস্থান করে তাহলে বর্তমান ঠিকানাটা সেখানেই দিবেন, এবং আর ভবিষ্যতে যদি এখানে থাকার সম্ভাবনা থাকে আর 2-4 বছর আপনি এখানে আসেন সেক্ষেত্রে প্রেজেন্ট অ্যাড্রেস ওখানকারই দিবেন। আর যদি অস্থায়ী হয় যে আপনার যে কোনো সময় ট্রান্সফার হতে পারে, যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তাহলে আপনি বর্তমান স্থায়ী দুটাই চেঞ্জ করে আপনার স্থায়ী ঠিকানাটাই দিবেন সঠিকটা। আচ্ছা, আমি এখানে লিখে দিলাম। এখানে হচ্ছে ডিস্ট্রিক্ট, হোম ডিস্ট্রিক্ট আপনি যেটা সেটা দিবেন। আমি প্রথম থেকে এটা দিয়ে দিলাম। পোস্ট অফিস, পোস্ট অফিসটা আপনি লিখবেন। দেন পোস্ট কোড, পোস্ট কোড সাধারণত 4 সংখ্যার হয়ে থাকে, 4 সংখ্যা দিবেন। বর্তমান স্থায়ী ঠিকানা একই হলে এখান থেকে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস এটি টিক দিবেন। এরপর এসএসসি ও ইকুইভ্যালেন্ট লেভেল, এখানে এসএসসি রোল নাম্বারটি যেটি সেটা আপনি লিখে দিবেন, রোল নাম্বার, আমি রোল নাম্বার লিখে দিলাম। এরপর সায়েন্স আর্টস কী আছে সেটি লিখবেন। আমি এখন কোন পোস্টে অ্যাপ্লিকেশন করতেছি, যেহেতু কেমিক্যাল অবশ্যই সায়েন্স লাগবে, সায়েন্স ব্যাকগ্রাউন্ড। তারপরে বোর্ড ঢাকা দিলাম। পাশের রেজাল্ট 3.50, সেকেন্ড ডিভিশনের উপরে রেজাল্ট লাগবে, উল্লেখ করা নাই, তবে সেকেন্ড ডিভিশনের উপরে হলে ভালো হয়। পাসিং ইয়ার এটাকে 97 দেওয়া আছে, তাহলে এখানে 16 দেওয়া যায়, 16 হবে না, 14 দিই। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, দেখেন এই পোস্টের জন্য অ্যাপ্লিকেশনের যোগ্যতা হচ্ছে ডিপ্লোমা, এই জন্য সেকেন্ড অপশনে এখানে ডিপ্লোমা সরাসরি আসছে, অন্য কোনো কিছু চাচ্ছে না। এখানে ডিপ্লোমা দেওয়ার পর আপনি ডিপ্লোমার রেজাল্ট রোল নাম্বারটি লিখবেন, দেন কেমিক্যাল টেকনোলজি, শুধুমাত্র কেমিক্যাল টেকনোলজি যদি হয় তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে কোনো ভার্সিটি কোন বোর্ড তো অবশ্যই নয়, এটা টেকনিক্যাল এডুকেশন বোর্ডের অধীনেই হয়ে থাকে। রেজাল্ট আউট অফ 4, আপনার এখানে আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটি উল্লেখ করে দিবেন। দেন পাসিং ইয়ার, এখানে 14 আর 4 18, আমি 19 সাল দিতে পারি। আচ্ছা, অভিজ্ঞতা চেয়েছে এখানে 2 বছরের সংশ্লিষ্ট বিষয়ে 3 বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং। তাহলে 3 বছরের অভিজ্ঞতা আমাকে এখানে দেখাতে হবে। আমি এখানে এমপ্লয়মেন্ট এখানে দেখাতে হচ্ছে 1 নাম্বার, কোথায় আপনি চাকরি করেন, regular basis under revenue budget, ad hoc basis revenue under revenue budget, temporary basis under revenue, revenue অধীনে কোনো চাকরি করেন কিনা, যে ক্যাটাগরিতে আপনি মিলবে সেই ক্যাটাগরিতে দেবেন। আমি প্রাইভেট দিলাম, ডেজিগনেশন হচ্ছে কেমিস্ট, এটা দিয়ে দিলাম। আপনার যে পোস্ট অবশ্যই তো কাম্যযোগ্যতা তাছাড়া আপনি অ্যাপ্লিকেশন করবেন না। এখানে বিবিসি এটা দিলাম, অ্যাড্রেস, আপনার অ্যাড্রেসটি দিবেন, এখানে কোন প্রতিষ্ঠানে আপনি চাকরি করতেছেন সেটা লিখবেন, এখানে অ্যাড্রেস কোন অ্যাড্রেস, আপনার অ্যাকুরেট অ্যাড্রেস কোনটা সেটা আপনি উল্লেখ করে দেবেন। এখানে মিনিমাম 3 বছর যেহেতু বলছে, 3 বছর বয়স অবশ্যই এখানে মিলাতে হবে। তা আমি যদি 22 থেকে শুরু করি, 22 অথবা 21 থেকে শুরু করি, 21 আগস্ট, এখন কারেন্টলি ওয়ার্কিং যদি দেই মোটামুটি হয়ে গেছে। জব ডিসক্রিপশনে আপনি কী ধরনের কাজ করে থাকেন এখানে, আপনি যেখানে আছেন সেখানে কী ধরনের কাজ করেন সেটা উল্লেখ করে দিতে হবে। হ্যাঁ, জব ডিসক্রিপশনের উপরেই অনেকটা নির্ভর করবে আপনি আপনার যে যোগ্যতাটি লিখতেছেন, আপনি যে অভিজ্ঞতাটি লিখতেছেন সেই অভিজ্ঞতাটি সঠিক আছে কিনা, সেরকম বিষয়গুলো। আচ্ছা, জব ডিসক্রিপশনে বোঝা যাবে যে আপনি কী কী কাজ করেন বা আপনি যে কাজগুলো করবেন বা যে কাজগুলো করে থাকেন আপনার কোম্পানিতে বা আপনার সার্ভিসে, সেই কাজগুলো এখানে লিখে দেবেন। এরপর হচ্ছে do you have minimum 3 years working experience in respective field, আপনি যে এখানে যে কাম্য যোগ্যতায় 3 বছরের অভিজ্ঞতা চাওয়া হয়েছে, 3 বছরের অভিজ্ঞতা আছে কিনা সে বিষয়টি এখানে জানতে চাওয়া হয়েছে, আপনি সেখানে ইয়েস করে দিবেন। দেন এখান থেকে যে কপি ক্যাপচারই আছে সেই ক্যাপচারটি আপনি এখানে লিখে দেবেন। এখানে ক্যাপচার যেটি দেখা যাচ্ছে আমি সেটা লিখে দিচ্ছি। আচ্ছা, ক্যাপচা লেখার পরে তথ্যগুলো আরেকবার মিলিয়ে নেবেন যে সকল তথ্য ঠিক আছে কিনা, আপনি যেগুলো লিখছেন সবগুলো নির্ভুলভাবে হওয়ার পরে যখন দেখবেন কোনো ভুল ভ্রান্তি নাই, জাস্ট এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট করার পরেও আপনি এখান থেকে সব কিছু দেখতে পারবেন একটা গ্লান্স। এরপর আপনাকে ছবি এবং সিগনেচার আপলোড করতে হবে। ছবি এবং সিগনেচার আপনাকে অবশ্যই 300 গুণন 300 পিক্সেল হতে হবে। 300 এবং 300 পিক্সেল কীভাবে পাবেন সেটি হচ্ছে একটা ছবিকে আপনাকে নির্ধারিত মাপে কেটে নিতে হবে, কেটে ডেস্কটপে ফাইলটাকে সেভ করে রাখতে হবে।
আপনি একটা ছবি ফটোশপে 300 × 300-তে কাটবেন, অথবা এখানে দেখেন ফটো রিসাইজ অপশন আছে, ফটো রিসাইজার, এতে ক্লিক, সরি এখানে এটা দেওয়া নাই। আপনি এখানে পাবেন হচ্ছে, যদি হোমে, আমি একটু পর দেখাচ্ছি ওটা, ফটো রিসাইজার। আপনি যদি এখানে গুগলে যান ফটো রিসাইজার দেখেন, PHOTORESIZER resizer, এটাকে ওপেন করেন, দেখেন এর প্রথম যেটা আসবে পিক রিসাইজ। আপনি এখান থেকেও আপনার ছবিটি রিসাইজ করে নিতে পারবেন। জাস্ট ছবিটা আপলোড করে নিয়ে কোন মাপে আপনার ছবিটিকে এখানে আপলোড করে দিলাম, দিয়ে যেমন এই ছবিটি আমি যদি চাই একটা ব্যানার, এটা কন্টিনিউ এডিট পিকচার, আমি এটাকে কোন মাপে নিতে চাই সে মাপটা আমাকে নির্ধারণ করে দিতে হবে। আমি continue to edit this picture, এখানে আমাকে নির্ধারিত মাপ বলা হবে। ক্রপ সিলেকশন, আমি কতটুকু সিলেক্ট করবো সেটা উল্লেখ করে দিয়েছি এখানে। তবে এইভাবে যে কোনো একটা ছবি রিসাইজ করে নিতে পারবেন। এখানে এই যে মাপ দেওয়া আছে, আপনি চাইলে নিজের ইচ্ছা মতো কোনো মাপ দিয়েও ছবি রিসাইজ করে নিতে পারবেন। এটা অন্য একটি ভিডিওতে আমি দেখাবো। তো ছবি নির্ধারিত মাপে কাটার পরে আপনি এখান থেকে জাস্ট ছবিটাকে আপলোড করে দিবেন। এখানে ব্রাউজ অপশনে ক্লিক করে আপনার কম্পিউটারে যেখানে ছবিটা আছে সেই ছবিটি সিলেক্ট করবেন। আমি ছবিটি দিলাম এবং সিগনেচারটি এখানে আপলোড করলাম। আচ্ছা, তারপরে এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন, টিক দিবেন। টিক মার্ক দেওয়ার পরে আপনি এখান থেকে জাস্ট সাবমিট বাটনে ক্লিক করবেন, তাহলে আপনি অ্যাপ্লিকেশনটি সুন্দরভাবে সাবমিট হয়ে যাবে। দেখেন এখানে সাবমিট হয়ে গেছে এবং আনপেইড দেখাচ্ছে, আপনার সকল তথ্য চলে আসছে। যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনি টেলিটক মোবাইলের মাধ্যমে এখান থেকে জাস্ট ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি লিখবেন। প্রথমে লিখবেন হচ্ছে bcic, এই যে উল্লেখ ফরম্যাট দেওয়া আছে, আপনি এই জায়গাটাকে কপি করে নিয়ে 16222 এই নাম্বারে মেসেজ পাঠাবেন। মেসেজ পাঠালে আপনাকে একটি 8 ডিজিটের পিনকোড দিবে, সেই পিনকোডটি নিয়ে আবার bcic ES 1C এই যে পিনকোডটি আসবে সেই পিনকোডটি দিয়ে 16222-তে পাঠিয়ে দিবেন। তাহলে আপনার ফোনে যদি পর্যাপ্ত ব্যালেন্স থাকে তাহলে আপনার অ্যাপ্লিকেশনে পেমেন্ট হয়ে যাবে। পেমেন্ট হওয়ার পরে ওখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড যেটা আসবে সেখান থেকে ডাউনলোড অ্যাপ্লিকেশন কপি, এখানে গিয়ে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন দেবেন, তাহলে আপনার এখানে পেমেন্টের রিসিপ্টটি চলে আসবে। তো মোটামুটি এটাই ছিল হচ্ছে একটা অ্যাপ্লিকেশনের মোটামুটি নিয়ম, কীভাবে আপনারা আবেদন করবেন সেটার একটা পূর্ণাঙ্গ নির্দেশিকা। তো ধন্যবাদ সবাইকে যারা দীর্ঘক্ষণ ধরে এই ভিডিওটি দেখলেন। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাদের লাইক এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে আবারও, আসসালামু আলাইকুম।